সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। গল্প হবে, মজা হবে, আড্ডা হবে আজকে লাইভে। তো সবাই দ্রুত দ্রুত গল্প লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার শত ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো, কাটছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার শত ঋণ। আমি যতই এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সঠিক সময় সহজ সমাধান। জীবনে টানা পোড়ন কিছু নয় জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি, তবু তো না কালো তুমি কোনো দিনই আদর করে ডাকো আমায়, আমার সোনামণি। আদর করে ডাকো আমায়, আমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে যুক্ত হয়ে গেছে আজকে লাইভে, তো সবাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। স্বপন ভাইয়া কমেন্ট করেছে শুভ সকাল। শুভ সকাল ভাইয়া, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি করছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের লাইভে গল্প হবে, আড্ডা হবে, তো সবাই দ্রুত দ্রুত কমেন্ট করেন, কথা হবে অনেক। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকাল। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বপন ভাইয়া তোমাকে দেখতে চাই। ভাইয়া আমি তো ফেস দেখিয়ে কোনো ভিডিও করি না, আর লাইভে তো একদমই ফেস দেখাতে পারবো না। আপনি যদি আমাকে দেখতে চান তাহলে আমার ভিডিওতে গিয়ে দেখে আসতে পারেন, কিন্তু ওখানে ফেস দেখানো নাই, মাস্ক পরা আছে আর কি। তো আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুমিল্লা থেকে ও ভাইয়া অনেক অনেক ধন্যবাদ কুমিল্লা থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্যে। কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে গল্প হবে, মজা হবে, আড্ডা হবে, সবাই দ্রুত দ্রুত কমেন্ট করেন।
তোমার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, কিন্তু আমি এখানে থাকি গাজীপুরে। বাবা বলে চারদিকে আমার ছেলেবেলা। কে কোথা থেকে লাইক লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও, নাইস সং, অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিয়া সিয়া আপু কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্বপন ভাইয়া কমেন্ট করেছে কি করো ভাইয়া? এখানে আমার হাজবেন্ড জব করে, তো সেই সুবাদে আমি এখানেই থাকি। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের এতগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠিক ভাইয়া বুঝতে পারলাম না কি বোঝাতে চাচ্ছেন, অবশ্যই ক্লিয়ার ভাবে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রশিয়া সিয়া আপু কমেন্ট করেছে I am from Russia. অনেক অনেক ধন্যবাদ আপু রশিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভারত থেকে দেখছি। ও আচ্ছা ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভারত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্যে। সিয়া আপু লাভ বাংলাদেশ। হ্যাঁ, আমাদের বাংলাদেশটা আসলে অনেক সুন্দর, তো অবশ্যই ঘুরে যাবেন বাংলাদেশ থেকে, ভালো লাগবে। Sri Lanka Hasina is কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে আপু আপনি কি করেন? আপনি কি জব করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কি ঠিক আছো? Sorry, my Bengali is not that good. তুমি কি ঠিক আছো? Sorry, my Bengali is not that good. হ্যাঁ আপু, আমি ঠিক আছি। আপনি আপনি কেমন আছেন আর আপনি কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আমি যতই এলোমেলো ফুলের অভিধান, বাবা তুমি সঠিক সময় সহজ সমাধান। জীবনে টানা পোড়ন কিছু নাহি জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। তবু তো না কালো আমি দিনি আদর আমায় আমার সোনামণি, তবু তো না কালো তুমি কোনো দিনই আদর।